প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হচ্ছে পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। এই চুলাটি যারা ব্যবহার করতে চান, যাদের ফ্যামিলি বড় তারাও চাইলে ব্যবহার করতে পারবেন, কিংবা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতেও চাইলে এই চুলাটি ব্যবহার করতে পারবেন। এই চুলাটির সাইজ 12 ইঞ্চি ডায়া এবং 12 ইঞ্চি হাইট। এই চুলাতে ছোট বড় যে কোনো সাইজের পাতিল খুব সুন্দরভাবে বসিয়ে রান্না করতে পারবেন। নেই কোনো কালি, নেই কোনো ধোয়া। এই চুলাটির লাকড়ি দেওয়ার জন্য দেখছেন মুখের ব্যবস্থা আছে, যে কোনো সাইজের লাকড়ি এই মুখ দিয়ে আপনারা সুন্দরভাবে দিতে পারবেন। এই চুলাটির দেখছেন একটি পাইপ লাগানো আছে, কোনো রকম অক্সিজেন বা হাওয়া মনে করেন বের হয়ে যাবে পাইপ দিয়ে। এখানে দেখছেন ছোট্ট একটি ফ্যান আছে, এই ফ্যানটি নিয়ন্ত্রণের জন্য রেগুলেটর আছে, আগুন কমাতে বাড়াতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।